নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, শুভেন্দু অধিকারী রাজ্যে বিরোধী দলনেতা, তিনি কিন্তু আর কোনো রাগঢাক না রেখে একদম সরাসরি হিন্দুদেরকে বাঁচাতে হবে তৃণমূলের হাত থেকে তেমন একটা স্লোগান দিয়ে কিন্তু একদম সরাসরি ময়দানে নেমে পড়লেন। এবং 2026-এর এখনো কিন্তু ভোটের আগে 10 থেকে 12 মাস বাকি রয়েছে এবং সেই সময় কিন্তু একদম কোনো সনাতনী নয়, কোনো ধরনের অন্য ইঙ্গিতপূর্ণ শব্দ প্রয়োগ করে নয়, একদম সরাসরি হিন্দুদেরকে বাঁচাতে হবে তেমন ডাক দিলেন শুভেন্দু অধিকারী। এবং
ভারতীয় জনতা যুব মোর্চা Paschimbanga unit save Hindu voter, save Hindu voter from TMC এই স্লোগানকে সামনে রেখে আগামী 2 এপ্রিল 2 PM আমরা ইলেকশন কমিশনের পশ্চিমবঙ্গ অফিসকে ঘেরাও করতে চাই না। ওটা সম্মানের জায়গা, সাংবিধানিক বডি। একটা বড় র্যালি হবে এবং পুলিশ যেখানে র্যালি আটকাবে সেখানে সভা হবে এবং ওখান থেকে আমি সহ 10 জন যুব নেতা হিন্দু ভোটারদের সেভ করার জন্য একটা রিপ্রেজেন্টেশন দেওয়ার জন্য, এখন তো পার্মানেন্ট সিও নেই, সিও ইনচার্জের কাছে আমরা যাব। 2 এপ্রিল 2 PM সমস্ত যুবক যুবতীদের এবং বিশেষ করে বর্ডার জেলাগুলিতে যে মতুয়া হিন্দু ভোট কাটার উদ্যোগ নিয়েছে তৃণমূল, আপনারা এই কর্মসূচিতে আসুন। 3-4 দিন আগেই জানিয়ে দিলাম আমরা। হিন্দি স্পিকিং বাঙালি 100 বছরের বেশি এখানে আছেন, 50 বছরের বেশি আছেন, স্বাধীনতার আগে থেকে আছেন। আপনাদের ভাষা হিন্দি, কিন্তু আপনারা মনে প্রাণে সংস্কৃতিতে আহারে পোশাকে চিন্তায় মননে আপনারা সনাতনী এবং বাঙালি। আপনাদের নাম কাটার জন্য প্রচেষ্টা হচ্ছে শিলিগুড়ি থেকে আসানসোল, আসানসোল থেকে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে হাওড়া, হাওড়া থেকে রিষড়া চাপদানি। আপনারা আসুন দলে দলে, হাজারে হাজারে। এই ম্যাসিভ র্যালি, পিসফুল র্যালি আমরা করব এবং রিপ্রেজেন্টেশন দেব, আমাদের বক্তব্য পাবলিক ডোমেনে আনবো। আশা করি কলকাতা পুলিশ কোঅপারেট করবেন, হাইকোর্টে যাতে যেতে না হয়। আর সাথে সাথে ইলেকশন কমিশনকে রেসপেক্ট রেখে এই প্রোগ্রাম কমপ্লিটলি ডেমোক্রেটিক ম্যানারে হবে এবং ইলেকশন কমিশনের যে মাধুর্য আছে, যে সম্মান আছে, তাকে রক্ষা করেই ভারতীয় জনতা যুব মোর্চা করবে।
সেই ডাক কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ। তার কারণ এই মুহূর্তে কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি যে একদম শুভেন্দু অধিকারী বারংবার হিন্দুত্ববাদী ভোটটাকে একত্রিত করতে চাইছেন এবং হিন্দুত্ববাদী ভোটটাকে একত্রিত করার মাধ্যমে একদম কিন্তু তিনি তৃণমূলের বিরোধিতা করতে চাইছেন, এই রাজ্যের শাসক দলের বিরোধিতা করতে চাইছেন। এবং এর মধ্যেই আমরা কিন্তু দেখেছি যে বিভিন্ন পদযাত্রা, বিভিন্ন শোভাযাত্রা, বিভিন্ন ধরনের যে জনসভা করছেন শুভেন্দু অধিকারী, একদম সরাসরি তিনি একদম হিন্দুত্ববাদী যে চেতনাটা মানুষের মধ্যে কিন্তু আনার চেষ্টা করছেন এবং হিন্দুরা কোথায় মার খাচ্ছে থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঘটনা, সেই ঘটনাগুলোকে তুলে এনে তিনি কথা বলছেন এবং যে ধরনের দুর্নীতি প্রসঙ্গে আগে তিনি কথা বলতেন সেই প্রসঙ্গগুলোকে না টেনে কিন্তু হিন্দুদেরকে একত্রিত করার উদ্দেশ্যে, হিন্দু সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর উদ্দেশ্যে মূলত এই যে তার প্রচেষ্টা যে হিন্দুরা আক্রান্ত হচ্ছে, এই একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা কিন্তু, এবং তার মাধ্যমে হিন্দুত্ববাদী ভোটটাকে একত্রিত করা, এই চেষ্টাটা কিন্তু আর কোনোভাবেই রেখে ঢেকে একদম কোনো ধরনের আড়াল করার মাধ্যমে হচ্ছে না। এবং আপনারা কিন্তু ভিডিওতে দেখলেন যে সরাসরি শুভেন্দু অধিকারী একদম ঝাঁপিয়ে পড়লেন এবং একদম তিনি মুরলীধর সেন লেনে বসে ইন্দ্রনীল খাঁ, বিজেপির যুব মোর্চার সভাপতি যিনি, তাকে পাশে বসিয়ে কিন্তু তিনি একদম সোজাসুজি বলে দিলেন যে 2রা এপ্রিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং তৃণমূল কংগ্রেস যে বিভিন্ন জায়গা থেকে হিন্দু ভোটারদের নাকি নাম কেটে দিচ্ছে এমন একটা অভিযোগ আনছেন তিনি, সেই ঘটনার বিরুদ্ধে একদম সোজাসুজি তিনি একদম পদযাত্রা করবেন এবং তার সঙ্গে বহু লোক যুক্ত হবেন, তেমনই কিন্তু একটা বার্তা দিলেন শুভেন্দু অধিকারী। এর মাধ্যমে যেটা একদম প্রকাশিত আজকে হলো সেটা কিন্তু অবশ্যই তাৎপর্যপূর্ণ। তার কারণ এর আগে কিন্তু শুভেন্দু অধিকারী হিন্দুত্ববাদী ভোট এবং সনাতনী হিন্দুত্বের ভোটটাকে একত্রিত করার চেষ্টা করছেন বহুদিন ধরেই, এবং সেই একদম ফেমাস স্লোগান যে একদম নো নিড সংখ্যালঘু মোর্চা, তার কারণ বিজেপি কোনো ধরনের বিজেপি সংখ্যালঘুদের ভোট পায় না, সেই যে একদম শুভেন্দু অধিকারীর অবস্থান, সেই অবস্থান থেকে পরে তিনি সেই বক্তব্যের জন্য খানিকটা সরে আসলেও, তার কারণ তিনি একদম প্রধানমন্ত্রীর যে বক্তব্য সবকা সাথ সবকা বিকাশ, সেইটার একটা সমালোচনা করে ফেলেছিলেন বটে, কিন্তু তার পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি যে প্রত্যেকটি ইভেন্টে, প্রত্যেকটি অনুষ্ঠানে তিনি হিন্দু ভোটকে একত্রিত করার চেষ্টা করছেন এবং সেই চেষ্টার মাধ্যমেই কিন্তু এক ধাপ এক ধাপ করে তিনি এগোচ্ছিলেন এবং সেই জায়গাটা থেকেই কিন্তু তিনি বলে দিয়েছেন যে 30% ভোট ছেড়ে দিয়েই আমাদেরকে ভোটের ময়দানে নামতে হবে। অর্থাৎ যে হিসেবটা এই মুহূর্তে আপনাদের কাছে আরো একবার ক্লিয়ার করে দিই, পশ্চিমবঙ্গ বিধানসভার টোটাল যে একদম আসন সেটা কিন্তু 294টা, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে 23টি জেলা রয়েছে, 23টি জেলার মধ্যে 294টি আসন রয়েছে বিধানসভা কেন্দ্রিক এবং 42টি আসন রয়েছে লোকসভা কেন্দ্রিক। অর্থাৎ এক একটি লোকসভাকে একদম যদি আমরা ভাঙি তাহলে মোটামুটি 7টি করে কিন্তু বিধানসভা আসন এক একটি লোকসভা যে কেন্দ্র তার অভ্যন্তরে রয়েছে। এবং সেই ক্ষেত্রে 294টা মোট আসনের মধ্যে 148 হচ্ছে ম্যাজিক ফিগার, যে ফিগারটা কিন্তু যে কোনো দল বা যে কোনো জোট যদি একদম তারা কভার করতে পারে তাহলে কিন্তু তারা সরকার গঠন করার মতন ক্ষমতায় আসতে পারবে, যেটা কিন্তু এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে আছে যে একদম দুটো মেরুকরণের ভোট হবে, যেখানে কিন্তু একদম সোজাসুজি আমরা বুঝতে পারছি যে তৃণমূলের পক্ষে ভোট এবং তৃণমূলের বিরুদ্ধে ভোট, সেটাই কিন্তু এবারে মূল একটা ভোট হতে চলেছে। এবং সেই জায়গা থেকেই একদম যে ভোট বামেরা পায়, যে ভোট কংগ্রেস পায়, সেই ভোটগুলোকে কোথাও গিয়ে একত্রিত করা এবং হিন্দুরা, যে হিন্দুরা বামেদের ভোট দেয়, যে হিন্দুরা কংগ্রেসকে ভোট দেয়, সেই ভোটটাকে একত্রিত করাই কিন্তু বিজেপির লক্ষ্য এই মুহূর্তে। এবং আপনাদেরকে আরো জানাই যে একদম 294টা যে আসন, তার মধ্যে কিন্তু একদম 85টি আসন এমন রয়েছে যেখানে কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, এবং এই সংখ্যালঘু অধ্যুষিত জায়গায় কিন্তু বামেদের একটা বিশেষ ক্ষেত্র রয়েছে এবং আইএসএফ এর একটা বিশেষ ক্ষেত্র রয়েছে ভাঙড় এবং বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদ, মালদা এই জায়গাগুলোতে কংগ্রেসের একটা বিশেষ ক্ষেত্র রয়েছে। সুতরাং এই ভোটগুলোকে কিন্তু সম্পূর্ণ ছেড়ে দিতে হবে বিজেপিকে এবং 85টি আসনে তারা কিন্তু প্রার্থী দিলেও সর্বভারতীয় দল হিসেবে তারা প্রার্থী দেবেই এবং প্রধান বিরোধী দল পশ্চিমবঙ্গে তারা প্রার্থী হয়তো দেবে, কিন্তু তারা কিন্তু সেই ভোটগুলো কিংবা সেই আসনগুলো জেতার আশাও করছে না, সেটা কিন্তু একদম সরাসরি তাদের একদম টার্গেটে নেই। সুতরাং 209টি আসন কিন্তু হাতে থাকছে তাদের, যেটার মধ্যে তারা কিন্তু প্রাণপণ চেষ্টা করছে যে 209টি আসন সেটাকে কোথাও গিয়ে একদম একসাথে করা এবং সেইখানকার হিন্দু ভোটারদেরকে একত্রিত করা। এবং এই 209টি আসনের মধ্যে 148টি আসন হচ্ছে জয়ের লক্ষ্যমাত্রা, তাহলেই বিজেপি সরকার তৈরি করতে পারবে। এবং সেই জায়গা থেকে বিজেপি, আমরা রিসেন্টলি শুনেছি শুভেন্দু অধিকারীর কাছে যে 180 কিন্তু তাদের টার্গেট, এই নিয়ে তারা মাঠে নামছে এবং তার মধ্যে 148 যদি তারা পেয়ে যায় তাহলেই কিন্তু একদম কেল্লা ফতে একদম তারা কিন্তু 2026-এ সরকার গঠন করবে। এবং সেই ক্ষেত্রে কিন্তু আরো এক ধাপ এগিয়ে গেল শুভেন্দু অধিকারী, একদম সোজাসুজি তিনি কিন্তু বিজেপির প্রধান যে দপ্তর সেখানে বসে আজকে তার পেছনে যে ফেস্টুন সেখানে আমরা দেখতে পাচ্ছি হিন্দু কথাটির ব্যবহার, তার হাতে যে বিভিন্ন পোস্টার তিনি ধরে তিনি একদম ব্যাখ্যা করছেন সেখানে আমরা দেখতে পাচ্ছি হিন্দু কথাটির ব্যবহার। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু আর কোনো রাগ ঢাক নেই, একদম হিন্দু এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদেরকেই টার্গেট করছেন। এবং সুতরাং সেই জায়গা থেকে কিন্তু একদম যদি হিন্দুরা কোথাও গিয়ে আক্রান্ত হয় তাহলে বিজেপি ঝাঁপিয়ে পড়বে এবং হিন্দু ভোটারদেরকে যে কোনোভাবে সিকিওর করতে হবে, হিন্দু ভোটাররা যাতে ভোট দিতে পারেন বিজেপিকে সেটা সিকিওর করতে হবে এবং সেই চেষ্টায় বিজেপি যেমন করছে, এবং অবশ্যই তার সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের যে সরকারি প্রকল্প সেটাও যে বিজেপি পরবর্তীতে দেবে এইটাও কিন্তু বিজেপিকে মাথায় রাখতে হবে। এবং অবশ্যই আমরা নজর রাখবো যে হিন্দুত্ববাদী ভোটকে একত্রিত করার চেষ্টা ছাড়া আর কোনো ধরনের কোনো প্রচেষ্টা শুভেন্দু অধিকারী কিংবা কোনো ধরনের কোনো বিজেপি নেতা করেন কিনা। আমরা ইতিমধ্যেই দেখেছি একদম ময়দানে রণংদেহী মেজাজে নেমে পড়েছেন দিলীপ ঘোষ। ইতিমধ্যেই আমরা দেখেছি কিন্তু শুভেন্দু অধিকারী যেভাবে লড়াইটা করছেন, দিলীপ ঘোষের সঙ্গে সম্পৃক্ত হয়ে কিন্তু এখন শুভেন্দু অধিকারী আরো খানিকটা জোর পেয়েছেন এবং একদম দিলীপ ঘোষকে আমরা দেখছি যে হিন্দুদের সপক্ষে কথা বলতে, রামনবমীর মিছিল নিয়ে কথা বলতে, এবং সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারীও কিন্তু একদম চাঙ্গা করছেন, একটার পর একটা কর্মসূচি তিনি রাখছেন। হিন্দুরা মূলত আক্রান্ত হচ্ছে সেই জায়গায় তারা যাচ্ছেন এবং তাদের কিন্তু এখন একমাত্র টার্গেট কোনো ধরনের কোনো সংখ্যালঘু নয়, তাদের কোনো ধরনের কোনো অন্য কাস্টের কোনো ভোটই কিন্তু তাদের টার্গেট নয়, একমাত্র টার্গেট হিন্দুত্ববাদী ভোট। এবং হিন্দুত্ববাদী ভোটটাকে একত্রিত করতে পারার মাধ্যমে বর্তমানে 2021 সালে বিজেপির যে প্রাপ্ত ভোটের পার্সেন্টেজ সেটা কিন্তু 39%, মোট ভোটারের 39%, এবং 2024 সালেও কিন্তু কাছাকাছি 39%ই তারা পেয়েছিল, যেখানে তৃণমূল কংগ্রেস শাসক দল 2021 বা 2024-এ কিন্তু 45% কাছাকাছি ভোট তারা পেয়েছিল। সুতরাং বুঝতেই পারছেন যে শতাংশের হিসেবে যদিও খুব একটা দূরত্ব নয়, কিন্তু ভোটের যে পার্সেন্টেজ কিংবা সিটের যে দূরত্ব সেটা কিন্তু অনেকটা। সুতরাং সেই দূরত্বটা কিভাবে ঘোচানো যায় সেই চেষ্টা কিন্তু অবশ্যই করতে হবে বিজেপিকে। এবং বিজেপির কিন্তু হাওয়া যেটা ছিল একদম 2019 সালে, সেই হাওয়াটা কিন্তু এখন আর নেই এবং সেই হাওয়াটা কিভাবে ক্রিয়েট করা যায়, 2021 সালের আগে যে উন্মাদনা ছিল বিজেপিতে যোগদান করার জন্য, সেই উন্মাদনা কিন্তু এখন নেই, বরঞ্চ কিন্তু উন্মাদনা অনেকটা বেশি তৃণমূল কংগ্রেসের দিকে। তার কারণ 2024-এর রেজাল্ট কিন্তু সামনে এসেছে এবং দেখা গেছে তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণ ব্যবধান নিয়ে কিন্তু জয়লাভ করেছে। সুতরাং বুঝতেই পারছেন যে তৃণমূল কংগ্রেসের জয়ের পরিমাণের চান্স যেটা, তৃণমূল কংগ্রেসের 26-এ আবার আসার যে চান্স, সরকারে আসার যে চান্স সেটা অনেকটা বেশি। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে প্রধান বিরোধী দলের মূল যেটা টার্গেট, ভোটারদেরকে একত্রিত করার ক্ষেত্রে, ভোটারদেরকে মোবিলাইজ করার ক্ষেত্রে, সেটা কিন্তু একমাত্র হিন্দুত্ববাদী চেতনাটা ইনজেক্ট করা। আপনারা কি মনে করছেন এর মাধ্যমে কি পারবে বিজেপি কিছু করতে? এর মাধ্যমে কি পদ্মফুল ফুটবে পশ্চিমবঙ্গের সরকার গঠনের ক্ষেত্রে, নাকি আবারও দিদি ম্যাজিক একদম পশ্চিমবঙ্গ সেটাই চাইছে? কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখতে ভুলবেন না Talk To Bangla. প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।